গলসিতে পবিত্র ঈদ উপলক্ষে সমন্বয় সভা। প্রতি বছরের মতো এবছরও পবিত্র ঈদ উপলক্ষে গলসি থানার উদ্যোগে আয়োজিত হলো এক সমন্বয় সভা। গলসি 2 নম্বর বিডিও অফিসের কনফারেন্স হলের এই সমন্বয় সভায় উপস্থিত ছিলেন গলসি 2 নম্বর ব্লক সভাপতি Lily Molla, circle inspector Shailendra Upadhyay, Galsi থানার ভারপ্রাপ্ত অফিসার অরুণ কুমার সোম, গলসি 1 নম্বর ও 2 নম্বর বিডিও অফিসের জয়েন্ট বিডিও, অগ্নি নির্বাপক কেন্দ্রের প্রতিনিধি, স্থানীয় গ্রামের ইমাম সহ গ্রামের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সমন্বয় সভার আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, আসন্ন খুশির ঈদ সবাই যাতে ভালোভাবে পালন করতে পারে তার জন্য গলসি থানা সব রকম সহযোগিতা করবে। ঈদের আনন্দ যাতে কারোর নিরানন্দের কারণ না হয়ে যায় তার জন্য ঈদের দিন কিশোর ও যুবকদের নিয়ন্ত্রণের মধ্যে ও নিরাপদে বাইক চালানোর বিষয়ে আলোকপাত করা হয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারিত কোনো সাম্প্রদায়িক পোস্ট ঘিরে যাতে কেউ বিতর্কে না জড়ায় বা অশান্তির সৃষ্টি না হয় তার জন্য সকলকে সতর্ক থাকার জন্য প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হয়। ঈদের দিন সকলে যাতে ভালোভাবে আনন্দ করতে পারে তার জন্য গলসি থানা সর্বদাই তৎপর থাকবেন বলে জানান গলসি থানার ওসি অরুণ কুমার সোম। গলসি থেকে শফিউর রহমানের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।
বার্তা এটাই দেওয়া হচ্ছে যে বর্তমানে পশ্চিমবঙ্গের যে একটা আবহাওয়া গরম করার চেষ্টা চলছে বিভিন্নভাবে বিভিন্ন দুষ্কৃতিকারীদের দ্বারা, সেই প্রলোভনে বা সেই প্ররোচনায় যেন গলসিবাসী পা না দেয়। চিরাচরিত প্রথা অনুযায়ী পূর্ব বা বিগত বছরগুলি যেভাবে আমাদের মুসলিম ভাই যারা আছেন তারা যেভাবে তাদের ধর্মীয় অনুষ্ঠান খুশির ঈদ পালন করে এসেছেন, এবারেও ঠিক সেইভাবে তাদের রীতিরীতি অনুযায়ী ধর্মীয় যা ওদের রীতি আছে সেই অনুযায়ী ওনারা ওনাদের খুশির ঈদ পালন করবেন। যদি কোথাও কখনো কোনো রকমের কোনো অপ্রীতিকর খবর বা সোশ্যাল মিডিয়াতে কোনো অপ্রীতিকর সংবাদ ওনারা দেখতে পান, তা যেন আমাদের প্রশাসনের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে দেওয়া হয়, তাতে আমরা যাতে সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানে কন্ট্রোল করতে পারি এবং যে বা যারা দুষ্কৃতীরা এই অপ্রীতিকর সংবাদ বা অপ্রীতিকর বার্তা যদি সমাজ মাধ্যমে ছড়ায় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারি।
সকল সম্প্রদায় মিলে এই যে ঈদটা শান্তিভাবে পালিত হয় তার জন্য প্রশাসন থেকে কি কি ব্যবস্থা নিচ্ছেন?
তার জন্য প্রশাসন থেকে আমরা মোড়ে মোড়ে মোটরসাইকেল পেট্রোলিং, বিশেষ করে যে জায়গাগুলো জাংশন টাইপের আছে সেখানে স্পেশাল ট্রাফিকের ব্যবস্থা করা হয়েছে এবং সেই দিনকে আমাদের স্পেশাল আটি গাড়ি, নর্মাল আমাদের দুটো তিনটে আটি গাড়ি চলে থানা এলাকায়, সেখানে আমরা যেদিন খুশির ঈদ পালন করা হবে সেদিন সারাদিন ধরে আমাদের স্পেশাল আটি গাড়ি আরও ডিটেলমেন্ট থাকবে এবং পুলিশি যে নজরদারিটা আরও বেশি করে থাকবে ওই দিনগুলোতে।
এই সভাটি কোথায় অনুষ্ঠিত হলো?
প্রশ্নটা সভাটি অনুষ্ঠিত হলো গলসি 2 নম্বর ব্লকের যে কনফারেন্স হল আছে সেখানেই এটি অনুষ্ঠিত হয়েছে।
ওসি সাহেব এবং অন্যান্য ব্যক্তিবৃন্দ সেটা বর্ণনা করেছেন, সেইখান থেকে আমরা সেগুলো নেবো এবং আমরা আমাদের ফিল্ডে গিয়ে সেগুলোকে ইমপ্লিমেন্ট করব, তাহলে আমরা ঠিক জায়গায় পৌঁছাতে পারব।
আমাদের এলাকার কোনো সমস্যা আছে বলে মনে হয় আপনার?
আমাদের এলাকায় সেরকম বড় কোনো সমস্যা নেই, তবে ইদানিং ঠিক এই মুহূর্তে কিছু পাবলিকেসি অ্যারাইজ করার জন্য চেষ্টা একটু একটু হচ্ছে, তবে সেটা আশা করছি যে বাস্তবায়িত হতে পারবে না। আমরা আমাদের ঠিক জায়গায় আমরা পৌঁছে যাব, অর্থাৎ আমরা we are all in peace, আমরা শান্তিতে থাকবো এবং শান্তিতে আমরা সব কাজ করব, আশা করছি সেটা কোনো অসুবিধা হবে না।
এতে গলসি থানার ভূমিকা কতটা মনে করছেন?
গলসি থানার ভূমিকা এই মুহূর্তে কোনো তুলনা নেই। উনি এখানে যিনি অফিসার ইনচার্জ আছেন, তিনি সমস্ত দিক থেকে সক্রিয়তার সঙ্গে এবং মানবিকতার সঙ্গে কাজগুলো করছেন, যার জন্য সেইগুলোতে এলাকার মানুষ খুব সন্তুষ্ট হচ্ছে এবং তারাও তাদের জান প্রাণ দিয়ে গলসি থানার সমস্ত অফিসারদের সঙ্গে থেকে সমস্ত কাজগুলো মিলিতভাবে তারা করতে চাইছেন। ফলে এই কাজেতে আমরা সফলতা খুব পাবো আশা করছি এবং আমরা শান্তিতেই আছি।
আপনার নাম ও পরিচয়?
শেখ মাহবুবুল হক।
হ্যাঁ।
এক্স।
উপস্থিত হয়েছি গলসি 2 নম্বর ব্লকের যে কনফারেন্স রুম রয়েছে সেখানে গলসি থানার পক্ষ থেকে ডাকা হয়েছে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যে সমন্বয় সভা হয় প্রতি বছর নেয়, এবছরেও ডাকা হয়েছে এবং আমরা সেই উদ্দেশ্যে আজকে এখানে উপস্থিত হয়েছি।
তো এখানে শান্তিভাবে যাতে পালিত হয় তার জন্য কি কি বার্তা দিলেন প্রশাসন মহল থেকে?
প্রশাসনিক থেকে যে বার্তাগুলো দেওয়া হয়েছে তার মধ্যে সবথেকে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বর্তমান যে সোশ্যাল মিডিয়ার একটা সময় চলছে এবং সোশ্যাল মিডিয়াতে যে বিভিন্ন রকমের একটা বিভিন্ন রকমের সমাজে একটা খারাপ বার্তা দিয়ে মানুষের মধ্যে যে একটা অসামাজিক কথাবার্তা ছড়িয়ে দিয়ে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, সেই বিষয়ে কড়াভাবে একটা কথা বলা হলো। সিআই সাহেব বললেন যে এই বিষয়ে কোনো খবর পেলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা কোনো যে কোনো মিডিয়ার মাধ্যমে হোক না কেন, যদি খবর পেয়ে থাকেন আপনি ফরওয়ার্ড না করে সেগুলোকে আপনি ছড়িয়ে না দিয়ে বরং আপনি কী করুন, থানায় দ্বারস্থ হন বা ওসির কাছে আসুন বা সিআই সাহেবের কাছে আসুন এবং সেখানে এসে আপনি আলোচনা করুন, যাতে করে সেই সম্প্রীতিটা যে দীর্ঘদিন ধরে আমাদের যে হিন্দু মুসলিম শিখ ইসাই সমাজ সম্প্রীতি বজায় রয়েছে সেটা যাতে থাকে এবং সমাজে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং আমাদের পবিত্র ঈদটা যাতে খুশির সাথে পালন হয়। সেই সাথে সাথে আমাদের যে যুবক ছেলেরা লাপরোয়াভাবে তারা ওভার স্পিডে গাড়ি চালায় সেগুলো যাতে কন্ট্রোলে রাখা যায় সেগুলো একটা বার্তা পৌঁছে দিলেন। আর সাথে সাথে প্রতি বছর যেভাবে সমন্বয় সভা ডাকা হয় এতে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত এবং আমরা প্রশাসনিক তরফ থেকে সমস্ত রকমের সহযোগিতা পায় এবং যেখানে যেরকম প্রয়োজন সহযোগিতা সেটা সহযোগিতা করেন এবং এটা আমরা খুবই আনন্দিত এবং গর্বিত।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ মিনারউদ্দিন, আমি পুরসা জামে মসজিদের পেশ ইমাম।
আমাদের পরিষেবাটা যেন আমরা অটুট রাখতে পারি এবং আনইন্টারাপ্টেড রাখতে পারি, তার জন্য আমরা মানে বদ্ধপরিকর আর কি। WBSEDCL বদ্ধপরিকর এবং গলসি আমরা CCC supply যেটা, সেটাও আমরা বদ্ধপরিকর। আমরা নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যে এই কদিন যেন এই যে খুশির উৎসব ঈদ, ঠিক আছে, তো সেটা যেন ঠিকঠাকভাবে পালিত হয় এবং তার জন্য আমাদের যে পক্ষ থেকে যা যা করণীয় সেটা যেন আমরা মানে করবো আর কি।